আশা করে তোমরা সবাই খুবই ভালো আছো। আজ আমি যাচ্ছি আমার পাড়ার দাদার বিয়েতে। আমাকে কেমন লাগছে? তোমরা সবাই কমেন্ট করে বলবে আমায় আজ কেমন লাগছে। চলো তোমাদের আজ দেখাই কোথায় বিয়ে বাড়ি যাচ্ছি আর বিয়ে বাড়িতে কি করছি আর কি কি খাওয়া দাওয়া করলাম। এই দেখো বন্ধুরা, আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর একটুখানি যাই। এইদিকে আমাদের বাড়ির পরিবার মিলে সবাই যাচ্ছি।
যেগুলো যেগুলো দেখবি সেগুলো সেগুলো বলবি, কি খাচ্ছিস সেগুলো বলবি। আমার দাদারা দাঁড়িয়ে আছে।
আমার দাদারা এখানে দাঁড়িয়ে আছে। এই দেখো চলে এসেছি। ওই দেখো ওইদিকে সবাই আমাদের বাড়ির পরিবাররা সবাই ফটো তুলছে।
এটা ফুচকা বলবি তো,
বসে গেছি খেতে,
কথা বলতেই থাক।
সবাই খাচ্ছে, আমরাও বসে গেছি খেতে। অনেক ভিড় ছিল।
বল প্যান্ডেল কেমন সুন্দর করেছে।
প্যান্ডেল কিরকম সুন্দর লাগছে। ওই দেখো আমার বন্ধুরাও সবাই এসেছে বিয়ে বাড়িতে, তাদেরও সবাইকার নেমন্তন্ন ছিল। সবাই বসে পড়েছে খেতে। আমার তো বিয়ে বাড়িতে খুব মজা হয়েছে। আমার বুনুরাও বসে পড়েছে খেতে। চিকেন চাট দিল, চিকেন চাটটা আমার খুব পছন্দ হয়েছে। পানির বোতলও দিয়ে দিয়েছে এখন।
আবার হচ্ছে এটা।
রাধা পল্লবী দিয়ে দিয়েছে, বিরিয়ানি দিল এখন, চিকেন চাপ, পাঁপড় চাটনি খেয়ে নিয়েছি। এবার আইসক্রিম খাবো। আইসক্রিমটা আমার খুব পছন্দ হয়েছে। Tata, bye. Good night. আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবে।